তো মেয়ে মানুষের চুল খুব মানে
চলো বন্ধুরা, আজকে তোমাদের সবাইকে আমি দেখাতে চলেছি যে আমি স্নান করে আসার পরে কি করলাম, ঠিক আছে? আজকের ভিডিওতে এটাই আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, প্লাস দেখাতেও চলেছি। তুই স্কিপ করবে না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভাবছো বৌদি কিছু দেখায় না? দেখাবো দেখাবো, পুরোটা ভিডিও তো দেখবে তবে তো দেখবে। পুরো ভিডিওটা না দেখেই কি করে ভাবছো যে ভিডিওটা ছেড়ে চলে যাবে? আমি এমন কিছু আজকে স্নান করার পরে দেখাতে চলেছি যে তোমরা ভিডিওটা ছেড়ে যেতেই পারবে না, ঠিক আছে? তার আগে চলো তোমাদেরকে আমি দুই একটা জিনিস দেখাই,
তাহলে তোমাদের বাড়িতে যারা তোমাদের কাছের মানুষ আছে, কিংবা তোমার মিসেস আছে, কিংবা তোমাদের দিদিভাই আছে, কিংবা জেঠিমা কাকিমা বৌদিরা আছে, তারা এই জিনিসটা দেখে একটু হলেও শিখতে পারবে শিখতে পারবে। আর তারা যদি নাও দেখে থাকে তাহলে আমার এই ভিডিওটা যে বন্ধু দেখছো তাকে বলবো, বন্ধু ভিডিওটা আমি যেটা এখন আপাতত দেখাতে চলে মানে চলেছি সেই জিনিসগুলো তোমরা দেখে নাও। দেখে যারা দেখছে না কিংবা যারা জানেই না এই জিনিসগুলো, তা তাদেরকে একটু দেখা সাহায্য করবে, ঠিক আছে?
দেখো আমি কি দেখাতে
চলেছি। ভাবছো যে এটা আবার কি দেখাচ্ছে বৌদি, আমি কি দেখাচ্ছি সেটা তোমরা এটা খুললেই দেখতে পারবে, ঠিক আছে? তার আগে এটা তোমাদেরকে দেখাই। এটা নিশ্চয়ই চিনতে পারছো কি বলতো বন্ধুরা? এই জন্য তোমাদেরকে আমি শুরুতেই বললাম যে আমার ভিডিওটা দেখে তোমরা বাড়ির বৌদি, কাকিমা, জেঠিমা কিংবা বোন কিংবা তোমাদের মিসেস তাদেরকে বলে দেবে। এটা আমি তোমাদের কমেন্ট করো পুরোটা দেখাতে ভিডিও কি করে কি বানাতে হয়, তাহলে আমি কিন্তু দেখাবো। এই যে আমি কালকে কমলা লেবু খেয়েছি, ঠিক আছে? তো কমলা লেবু খেয়ে কিন্তু আমি এটা ফেলে দিয়ে রেখে দিয়েছি। এটা কি করবো জানো? এই যে আমরা বাড়িতে মাছ মাংস রান্না করি, ঠিক আছে, মানে বিশাল গন্ধ লাগে থালা বাসন মাজবার পরেও কিন্তু, মানে কসবাইট ভিমবার কসবাইট দিয়ে মাজবার পরেও কিন্তু থালা বাসনের যে গন্ধটা সেটা কিন্তু যায় না, থেকেই যায়। তো এইটা গরম জলে বয়েল করার পরে এর যে কালারটা আসবে অরেঞ্জ কালার, সেই কালারটা চলে আসার পরে জলটাকে বন্ধ করে দিয়ে ভিমবারের উপরে জলটা দিয়ে দিতে হবে ঠান্ডা করে দিয়ে। আর সেই জলটা ভিমবারের সাথে মিশিয়ে থালা বাসন যদি মাজা যায় থালা বাসন, তাহলে কিন্তু একদম ঝকঝক করবেই, চমক তো দেবেই, তার সাথে একটা সুন্দর একটা গন্ধ ছাড়বে, ঠিক আছে? এই ভিডিও এরকম মানে পুরো এর যে ভিডিওটা বানাবো সেটা যদি তোমরা পুরো দেখতে চাও তাহলে আমাকে বলবে, তাহলে তোমাদের পুরো ভিডিওটা নিয়ে এসে হাজির করবো, ঠিক আছে? তোমাদের কমেন্ট করে বলতে হবে। আমি কিন্তু কমলা লেবু খেয়ে কিন্তু খোসা কিন্তু ফেলি না, ঠিক আছে? এটা প্রথম। আর দ্বিতীয় যেটা তোমাদেরকে দেখাতে চাইছিলাম, চলো এটা খুলে তোমাদেরকে দেখাই, তাহলে ভাববে বাপরে বৌদি কি করে ফেলেছে। টান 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 টান। দেখবে কি বলো তো কি এর মধ্যে অবাক হয়ে যাচ্ছে না? চলো দেখাই। হুম, দেখেছো? এরপরে কিন্তু তোমাদের
সেই যে যে ভিডিওটা শুরুতে বললাম বৌদি স্নান করার পরে কি করলো সেটা আছে কিন্তু, তাই তোমাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটা ছেড়ে যাবে না কিন্তু। এটা এটা রেখেছি আমি কি জন্য জানো?
স্যালাড বানাবো। তোমাদের যে দাদাভাই আছে সে না এই স্যালাড খেতে খুব ভালোবাসে। এই দেখো কত সুন্দর অঙ্কুর বার হয়েছে। এর ভিডিও যদি তোমরা দেখতে চাও সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করবো। দেখো বন্ধুরা, আমাদের ট্রেনে বাসে এই যে ছোলার অঙ্কুরে আমরা এ খাই না, কি বলে আলু কাবলি খাই না, তো আলু কাবলির মধ্যে যদি এরকম ভাবে ঘরে বানিয়ে দেওয়া যায় ব্যাপক লাগবে, কিন্তু আজকে আমি বানাবো। আর মানে এই দুদিন লাগলো অঙ্কুরটা এত বড় হতে, পরশু দিনকে ভিজিয়েছিলাম আর কালকে থেকে আজকের মধ্যে এটা দেখো এরকম অঙ্কুর বার হয়ে গেছে। তো চলো এবার তোমাদেরকে মেন ভিডিও দেখানো যাক। গাইস আমি এখন স্নান করে আসলাম, দেখতে পাচ্ছ? তো আজকের ভিডিওটা এটাই দেখাতে চলেছি। আমার গায়ে দেখো এখনো জল রয়েছে, দেখতে পাচ্ছ? তো তোমাদেরকে কি বলবো ফ্রেন্ডস, যে এত ঠান্ডা জল, এই দেখো, এই দেখো আমার গায়ে জল রয়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো, তোমরা দেখতে পাচ্ছ নাকি জানি না, যদি না দেখতে পারো তো জুম করে নিও যে আমার গায়ে কত জল রয়েছে। আর চুল দেখলেও তোমরা বুঝতে পারবে, কারণ কি না আমার খুব তাড়াহুড়ো করে স্নান করতে হয়, সেই জন্য আমি তোমাদের পুরো স্নান করা ভিডিও দেখতে পারি না। এই দেখো আমার গায়ে দেখো জল দেখেছো? আর এই সবে স্নান করে আসলাম। আর আমি চাইলে কিন্তু স্নান করা ভিডিও বানাতে পারি, কিন্তু এখানে না জল এত স্পিডে আসে, এত স্পিডে আসে যে অন্য অন্য কাজ থাকে। এখন বাজে কটা, তোমাদের একটু ঘড়িটা দেখাই আমি, তাহলে তোমরা বুঝতে পারবে যে এখন কটা বাজে।
এর আগে আমি যেই জল এসেছে সব কাজ করতে শুরু করে দিয়েছি, কারণ এখানে না জল আসার কোনো ঠিক ঠিকানা নেই, বিশ্বাস করবে না। এখন দশটা সেকেন্ড দশটা ছত্রিশ বাজে, তোমরা চাইলে জুম করে দেখে নিতে পারো, ঠিক আছে। তো এর ধরো আধা ঘন্টার আগে জল এসছে, তার আগে আমি থালা বাসন ধুয়ে নিলাম, আমার যে যেগুলো পরি আমি সেগুলো ধোয়াধুয়ি করলাম, তোমাদের দাদাভাইয়ের প্যান্টটা ধুয়ে নিলাম, ঠিক আছে। ও যে প্যান্টটা পরে রোজ কাজ করে, মানে একদিন একটা পরে সেটা ধুয়ে দিতে হয়, নাহলে গরমে গন্ধ গ্যাস হয়ে যায়। তো তারপর ওটা করলাম, ঘরে কালকে ইঁদুর ঢুকে আমাদের নতুন ব্ল্যাঙ্কেট কেটে দিয়েছে, ঠিক আছে। তো সেটার জন্য ঘর কালকে নোংরা হয়ে গেছে, সেই সব তুলে নিচে সব বিছানো থাকে সেগুলো তুলে সব ঝাড়াঝাড়ি করলাম, কারণ কি চান করার পরে ওগুলো করতে না গা ঘিন করে, তাই জন্য সব আগেই করে নিলাম। এবার আমি কখন কি
দেখো এই যে আমার চুলগুলো দেখলে তোমরা বুঝতে পারবে যে আমি সত্যিই স্নান করে এসেছি কি আসিনি। এই দেখো, ও দেখতে পাচ্ছ গামছা পুরো ভিজে। চলো ফ্রেন্ডস, সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা সাথে থাকার জন্য। তোমাদের সবার সাথে আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Tata, bye.